শালা সংসারই করবো না, তোর সংসার করবো না আমি। তুই সকালবেলা আমার মাথায় আগুন ধরাই দিছস, তুই এখন বাইতে বেরা।
কি করলাম আমি?
হ্যাঁ হ্যাঁ, কি করছ তুই বুঝছ নাই?
কি করলাম?
এই যে তুই জায়গায় বেজায়গায় যে তুই গন্ধ ছুটে ভরে লাস, এগুলা মানুষের জ্বালা আমার ভাল লাগে? হ্যাঁ না তোর জ্বালা ভাল লাগে? মানুষ আয় আয় আমার কি কয়, এগুলা কি কয়?
দেখো এরকম করো না, আগে তো বলবা যে আমি কি করছি, বিষয়টা তো বলবা আমাকে।
তুই সোজা হয়ে খাড়া, সোজা হয়ে খাড়া এ কথা কো। তুই এগুলা কি করস আমার কত করসটা কি আমার ক?
করলামটা কি তো আমি সেটাই জানি না, বলবো কি তাহলে?
এই যে জায়গায় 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 যে ছাইরা গন্ধ ছড়াই দেস, এটা কি মানুষের কাজ?
কি ছাড়ছি আমি?
দেখ তুই দেখ তো কি করছিস, করছিসটা কি?
এটা কে করলো?
মাত্র তুই করলি।
আমি এসব করব? পাগল হয়ে গেছো? সুস্থ মানুষ কখনো এসব করতে পারে? তুমি করছো, তোর করে আমাকে দোষ দিচ্ছ।
এই তুই মিছা কথা আজকে ইনস্ট্যান্ট তোর সামনে আমি প্রমাণ দিছি, এটা তুই করস নাই? তুই তো পিছে ঘুরে গেছস। কি এগুলা কি মানুষের কাজ? মিছা কথা কবি একবারে গানের মধ্যে দিমু। এই যে শুন, তুই যে এগুলো আকাম করতেছস না, আমার দ্বারা সম্ভব না যে তোর এনে সংসার করে খাই। তুই আজকে এই মুহূর্তে এই বাড়ি থেকে বাইরে যাবি, আমি আয়া জানি তোরে না দেখি। আর এই যে যাওয়ার আগে এগুলো পরিষ্কার করে থুয়ে যাবি, বুঝছস? যা, সবকিছু ঝাড়ু মারুলে যা। আজকে মাংস মাংস। এই যে আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
ইস, যেই সাইজের কাঁঠালটা নিয়েছেন না, আপনার মাইয়ারও ঠিক তেমনই, জায়গায় জায়গায় বে জায়গায় সেইরা মেয়েরা শেষ করে দেয়। আচ্ছা আপনি যাই না হই না আমার লগে কি মায়াটা বিয়া দিছেন কোন তো? এই যে জায়গায় বে জায়গায় যে মানুষের সামনে দাম দুম সাইরা যে গন্ধ ছুটায় দেয়, এটা কি কোনো মানুষের কাজ?
কি বলতেছে জামাই বাবা, আমি তো কিছু বুঝতেছি না।
আপনি এখন বুঝবেন না, বুঝবেন হলো পরে। এই শুনেন তো, আপনার মাইয়াটারে আমার বাড়ি থেকে নিয়ে যান তো, নিয়ে গেলে আমি একটু বাঁচি।
আচ্ছা বাবা, মাথাটা একটু ঠান্ডা করো, চলো দেখি বাড়িতে কি সমস্যা আমি সমাধান করতেছি, চলো
যামু, সমাধানও করবো, কিন্তু আমার কথা মতো কাজ করতে হবে। আপনার মাইয়ারে আমার বাড়ি থেকে নিয়ে যাওয়া লাগবো।
আগে বাড়িতে চলো।
চলো,
আচ্ছা।
আপনার মেয়েরা ডাক দেন।
পরি, এই পরি,
কে? মা
আয়।
কি হয়েছে রে? কি হয়েছে তোমাদের? এত ঝগড়াঝাটি কিসের?
কই কিছুই তো হয় নাই।
তাহলে জামাই বাবা এত চিল্লাচিল্লি করতেছে কেন?
তোমার জামাই বাবা সকাল থেকেই আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, ওরে গিয়ে জিগাও কি হয়েছে।
ওই আমারে জিগাইবো কি লিগা? হ্যাঁ, নিজেরটা নিজে বুঝো না, নিজে কি করো? সর বুইড়া দেখ আবার কি করছো দেখ, এই যে মাত্র করলি। এই যে দেখেন আমার, এই যে প্রমাণ দেখেন আপনার সামনে কি করলো। এটা কি বুড়া মানুষের কাজ? আচ্ছা বুঝি না, এত ঢিলা কি লিগা? একটু টাইট ফিট হওয়া যায় না? আর আপনার মেয়েটা একটু টাইট ফিট ভাবে বানাবার নেই? হ্যাঁ কি এই যে এটা কি প্রমাণ?
আমি তো এটা করি নাই।
দেখছেন আবার কয় মুখের উপরে কয় করে নাই, মাত্র করলো আপনার সামনে করেন নাই, এখন বিচারটা করেন। আম্মা আপনার রাগ হন আর যেটাই হন, আপনার মাইয়া আপনার রাখতে চাই না, তাহলে আমার ঘরটা ভরে হালাইবো।
আপনি নিয়ে যান, এখন নিয়ে যান, নিয়ে যান।
বাবা এটা কি কথা কও তুমি?
আয় দেবু, কি হয়েছে? চিল্লা চিল্লি হইনা আইলাম, কি হয়েছে তোর? কি হয়েছে সমস্যাটা কি?
আসসালামু আলাইকুম ইমান আলী ভাই। কি আর হইব, এই যে একটা মহিলা, মানে আমার বউ, কামরা মহিলায় তেনা খেতার কাম করে, চাই দেখেন, এই পালা দিবেন তো, বুঝেন না, একটু হাতায় দেখেন।
ওয়ালাইকুম আসসালাম। কি কত কি হয়েছে? হ্যাঁ, এটা কি? একবারে শালাই বিনাশ করছে। তুই আগস একবারে বারান্দায়।
তাই আমি না, আমার শাশুড়ির মাইয়া।
ও তোর বউ এরম আগে এটা কি খাইছ, কি খিলাইছ তুই?
হ,
এই কালার কেন দিকে? কালারটা তো সেই কালার গো, সোনালি কালার। ই করি দেখি একটু দূরি দে দে।
এই ধর না, ধর না, ধর না, আরে না, পাগল হইলেন নাকি আপনি ইমান আলী ভাই?
কে পাগলম কে?
এটা মাংস ধরে।
আর ধরে একটু দেই দেই
আচ্ছা ধরেন আমার কি, ধরেন ধরেন আমার কি, ধরেন।
ধমু।
আপনি যদি মেতরগিরি করবার চান তাহলে ধরেন, আমার তো না নাই, ধরেন।
এটা কি বা জানি আমার সন্দেহ লাগতাছে।
সন্দেহ লাগতেছে, এটা ধরেন না, আমি যে বারবার কইতেছি আপনি ধরেন না।
আরে ধরে একটু দেই ধরি।
আরে না, কি করে না করে যাই না হই না। আচ্ছা আমি যে কথাগুলো কইতেছি কানটা কি ঢুকতেছে না?
আর ডুগু বা না ডুগু আমার কিন্তু সন্দেহ লাগতাছে দেখি। ওই ওই হারামজাদা মিশা লাগাস কেন কে? ওই এটা গুয়েলে তো আইলে কে তোকা, গুয়েলে কে তোকা? হ্যাঁ, এটা এটা কারা কইলো? কিনা গুড় মতো কিনা আনছ নাকি? হাই হাই রে, সব বিনাশ করছ। এই এটা না তুই এই যে বইরে শাশুড়ি অপমান করতাছ। হাই হারামজাদা, হাজলিমি করা তুই ছাড়স নাই এখনো।
ইয়ে মানে না না, আকছে তো আকছে আকছে দেখেন। আর ইমান আলী ভাই আপনি বুঝেন না কে, রোদে সপ্তাহে কটকট হয়ে গেছে গা।
বুঝছি বাবারে, আদা পাড়া হেঁকেতেছ না? একটা থাপড় দেবো বেদব জানি কোন, একটা থাপড় দেবো হাবরে। হ্যাঁ, এটা এটা তো তোর কিনা কিনা গু, এটা কিনা পাওয়া যায়।
আচ্ছা আপনি যদি বিশ্বাস না করেন আমি কেমনে কোন হাতের মধ্যে পলিথিন বাইন্দা আপনার যদি একটু খাওয়া দিতাম তাহলে আপনি বুঝতেন যে এটা কি না নাকি রিয়েল।
এই কো, এই যে আমি টিপতাছি, একটু তো নড়াচড়া করে না, একটু ভাঙেও না, কিছু কিচ্ছু হয় না, এটা রবট।
আপনি এক কাজ করেন, এটা বাইতে নিয়ে পানিটা গুইলা খাইয়া দেন, এটা রোবট নাকি অরিজিনাল। দেন
ধরো তগর গুনে তরাই থাক, আমি মাঝখান দিয়ে তোকে আমি সময় নষ্ট করবার চাই না, বুঝছ না? আমার কাম আছে।
তাহলে আইলেন কি লিগা? আপনার কি দাওয়াত লইছি আমি বেহের মতো আয় পড়ছেন কেন?
আইলাম। এই যে এই যে আবার তোমার কই, এই যে মা শুনুন, আপনার কথা কই ভাবি, আপনার আমি এটা কথা কই, এটা কিন্তু আসলে গুণা, এটা একটা খেলনা, বুঝছেন কি? খেলনা জিনিস, এটা হয়তো আপনাদের নগে মনে করেন আমাকে দীপু ভাই মনে করেন মজা করতেছে, মা এটা মনে কিছু নিবেন না, হয়তো আপনার জামাই মনে করুন আপনাদের নগে একটু শয়তানি করতেছে, মজা করতেছে, ফান করতেছে, বুঝেন নাই?
কি?
হ মা, আসলে এটা তেমন কিছু না, এটা একটা প্লাস্টিকের খেলনা। আসলে আপনার মাইয়ার একটু হরণ তরণ হয়রানি করছি তো, তার লগে আপনারা করছি যে দেখি আপনার মাইয়া কি কয় আর আপনি কি কন, এটাই আর কিচ্ছু না।
ইমন আলী ভাই, তুমি তো আমার কেসটা ধরতে পারছো।
হ্যাঁ হ্যাঁ তো
আচ্ছা যাই হোক, হইছে। তাহলে আম্মা আপনি আপনার ভাই যান, কাঁঠালটা দিয়ে যান, আমরা ভাঙ্গে ছিল খামুনি। আমরা যান গা, হ্যাঁ আমরা যান গা।
চলে যাবো। আচ্ছা ঠিক আছে,
আপনি থাকলে আবার মাংস টাংস রান্ধা লাগবে, পেরা ঝামেলা। আমরা যান গা।
তাহলে আমিও যাই গা দু ভাই।
আল্লাহ, আরে কাঁঠালটা ভাঙ্গে খাইয়া গুলো তারপরে দেননি।
তাহলে আমি যাই গা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে কাঁঠাল খাই।
ওই কাঁঠালটা ভাঙ, সবাই মিলে খাইয়া লই।
ভাঙ্গই ভাঙ্গই,
এতদিন পর আইছি ইমন আলী ভাই।
হুম ভাঙ্গো, আমি ভাঙ্গি।
ভাঙ্গেন। হ্যাঁ ভাঙ্গেন।